পঙ্কজ চিঠিখানা তার হাতে দেয়। চিঠি পড়ে কল্যাণী বলে, নিশ্চয়ই গুরুতর কিছু ঘটেছে। খোঁড়া মেয়েটার কথা ভাবলে এমন কষ্ট হয়। পঙ্কজ বাইরে গিয়ে বিভার বাবা নগেনের ড্রাইভারকে জিজ্ঞাসা করে, বিভার কি হয়েছে? বিপিন বলে, কিছু তো হয়নি, আমায় চিঠি দিয়ে আপনার কাছে আসতে বললেন, আমি কাগজের আপিস হয়ে আসছি। দিদিমণি আপনাকে নিয়ে যেতে বলেছেন। পঙ্কজ বলে, আজ আমি যেতে পারছি না, দিদিমণিকে গিয়ে বলো কাল সময় করে যাব। কল্যাণী যেন স্তম্ভিত হয়ে যায়। একটা খোড়া মেয়ে এমন করে বিপদের কথা লিখে যেতে বলেছে, তুমি যাবে না দাদা? কাল গেলেও চলবে। জরুরি হলে কি বিপদ সেটা খুলে লিখত।